ভারত আমার ভারতবর্ষ স্বদেশ আমার স্বপ্ন গো, তোমাতে আমরা লভিয়া জনম ধন্য হয়েছি ধন্য।
আমাদের ইতিহাস, কলমে অভিরূপ দাস। এই দিনে জেগে ওঠে ইতিহাসের চিহ্ন, স্বাধীনতার মুক্ত আলোয় নতুন সূর্যোদয়। যে সূর্য ছিল অন্ধকারে রক্তস্নাত যুদ্ধে, আজ সে আলো ছড়ায় প্রতিটি অন্তরে, প্রতিটি প্রান্তরে। বীর সৈনিকের আত্মত্যাগের ফলস্বরূপ এদেশ পায় মুক্তি, পায় স্বাধীনতার অধিকার। তাদের রক্তঝরা গল্প এখনও গাঁথা আমাদের বুকের মধ্যে, আমাদের প্রতিটি সন্ত্রাসী চেতনায়। এদিন সমবেত হই আমরা এক জাতি, বিশ্বসভায় তুলে ধরি শান্তির আহ্বান। প্রতিটি পদক্ষেপ, প্রতিটি কলা নির্ভীক এক দিশারি বাংলার জাতির প্রগতি। প্রজাতন্ত্রের সুরটি বাজে আমাদের হৃদয়ে। এটা শুধু একটি দিনের আনন্দের রং নয়, এটা এক চিরকালীন অঙ্গীকার, সমাজে দেশে একতা এবং সমতার অঙ্গীকার। বৈচিত্র্যের মধ্যে ঐক্য, এটাই আমাদের পরিচয়। ধর্ম, বর্ণ, ভাষা ও সংস্কৃতির মাঝেও আমরা এক। এদেশের আকাশে বহমান আমাদের স্বপ্ন। যতদিন সূর্য থাকবে ততদিন থাকবে স্বাধীনতা। আজকের এই প্রজাতন্ত্র দিবস শুধু একটি দিন নয়, এটি আমাদের সংগ্রামের সাক্ষী। এটি আমাদের আশা, আমাদের আত্মবিশ্বাস। এটি আমাদের অধিকার, আমাদের গর্বের প্রতীক। অতীতের গৌরব, বর্তমানের ঐক্য, এটাই আমাদের চেতনা, এইটাই আমাদের মূলধন। আমরা যেখানেই যাই, যেভাবে চলি, এ দেশের মাটিতে মিশে থাকবে আমাদের আত্মা। প্রজাতন্ত্র দিবসের এই দিনে চিরকাল যেন জ্বলে উঠুক আমাদের আশা, বিশ্বমঞ্চে এক নতুন দৃষ্টিভঙ্গি। এ দেশ সুন্দর, সমৃদ্ধ এবং স্বাধীন হয়ে উঠুক। ধন্যবাদ।